নানা আয়োজনের মধ্য দিয়ে পালিত হল দৈনিক ভোরের দর্পণ পত্রিকার ২৫ বর্ষ পূর্তি অনুষ্ঠান। দৈনিক সেন্সার পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। দৈনিক ভোরের দর্পণ পত্রিকার ২৫ বর্ষ পদার্পণ উপলক্ষে পাবনায় আলোচনা সভা, কেক কাটা, পুরস্কার বিতরণ সহ নানা আনুষ্ঠানিকতা অনুষ্ঠিত হয়। গতকাল ২৫ জানুয়ারি সন্ধ্যায় দৈনিক সেন্সার সম্মেলন কক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য দেন পাবনা জেলা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি, অধিকার বাস্তবায়ন পরিষদ পাবনার সভাপতি অধ্যক্ষ আলহাজ মাহতাবউদ্দিন বিশ্বাস। তিনি বলেন, বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মধ্য দিয়ে দেশের অগ্রযাত্রাকে এগিয়ে নিতে হবে। সমাজ উন্নয়নে কলম সৈনিকের বিকল্প নেই। দৈনিক ভোরের দর্পণ পত্রিকার পাবনা জেলা প্রতিনিধি হুমায়ুন রাশিদের সভাপতিত্বে এবং দৈনিক সেন্সার সম্পাদক এস এম মাহবুব আলমের সঞ্চালনায় অনুষ্ঠিত আলোচনা সভায় বিশেষ অতিথির বক্তব্য দেন পাবনা প্রেস ক্লাবের সাবেক সভাপতি, Consumer Association of Bangladesh CAB Pabna জেলার সভাপতি ABM Fazlur Rahman, Shamsul Huda degree honours কলেজের পরিচালনা পরিষদের সভাপতি এবং মাসুমদিয়া কেজিবি মহাবিদ্যালয়ের অধ্যক্ষ নজরুল ইসলাম বাবু এবং রানা গ্রুপের চেয়ারম্যান রুহুল আমিন বিশ্বাস রানা। পত্রিকাটি শুভকামনা করে বক্তব্য দেন পাবনার বিশিষ্ট নদী গবেষক এবং দৈনিক বিজনেস মিররের জেলা প্রতিনিধি ডক্টর মোহাম্মদ মনসুর আলম, দৈনিক সেন্সার নির্বাহী সম্পাদক আলহাজ হামিনুর রহমান খান, ইছামতি নদী উদ্ধার আন্দোলন পাবনার সাধারণ সম্পাদক আলহাজ হাবিবুর রহমান হাবিব, দৈনিক বিবৃতি নির্বাহী সম্পাদক কাজী মাহবুব মোর্শেদ বাবলা, কবিতা সংসদ পাবনার প্রতিষ্ঠাতা সভাপতি মানিক মজুমদার, কৃষিবিদ জাফর সাদেক, টিএমএস এর উপদেষ্টা এবং বাংলাদেশ সমাচার জেলা প্রতিনিধি আব্দুল খালেক খান, এশিয়ান টিভির স্টাফ রিপোর্টার শফিক আল কামাল, দৈনিক আনন্দবাজার জেলা প্রতিনিধি শিশির ইসলাম, আনন্দ টিভির জেলা প্রতিনিধি নবী নেওয়াজ, দৈনিক দেশপত্রের জেলা প্রতিনিধি মনিরুজ্জামান, দৈনিক সেন্সার স্টাফ রিপোর্টার রবিউল ইসলাম, দৈনিক সেন্সার স্টাফ রিপোর্টার সাইফুল ইসলাম, বুয়েট শিক্ষার্থী মাহদি ফাহমিদ বিশ্বাস নীল, বিং হিউম্যান এর সদস্য নূর নবী লিটন, নাহিদ ইসলাম, রাব্বি ইসলাম, সুলতান ইসলাম, প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ, সাংবাদিক, লেখক, কবি, সাহিত্যিকবৃন্দ সবাইকে ধন্যবাদ। One Minute TV র সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।